দেশজুড়ে তাপপ্রবাহের কারণে অনলাইনে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ও ঢাবি বিশ্ববিদ্যালয়। ২১ এপ্রিল থেকে বিদ্যালয়ের অনলাইন পাঠদান শুরু, চলবে ২৭ এপ্রিল পর্যন্ত। বিদ্যালয়ের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। তবে ঢাবি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশে চলমান তাপপ্রবাহের কারণে ২১ থেকে ২৭ এপ্রিল পর্যন্ত সব ক্লাস অনলাইনে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের স্বাস্থ্য ও নিরাপত্তার কথা ভেবে বিদ্যালয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। দেশজুড়ে প্রচণ্ড গরমের কারণে গত শুক্রবার ৩ দিনের জন্য সতর্কতামূলক হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। ৩ দিনের হিট অ্যালার্টের মধ্যে স্কুল কলেজ ৭ দিন ছুটি বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে। তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করা হয়েছে।